ভোটের আগের দিন খড়দায় বিজেপির বুথ সভাপতির বাড়ির সামনে সাদা থান ঘিরে উত্তেজনা। শনিবার দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন, ঠিক তার আগের দিন শুক্রবার খড়দা পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের সাতাত্তর নম্বর পার্টের বিজেপি বুথ সভাপতি পিন্টু পালের বাড়ির সামনে কে বা কারা সাদা থান রাখে। এমনকি সেই থানের ওপর একটা কালো প্লাস্টিকের মধ্যে বোমার আকারে সুতলির দলাও রাখা ছিল। এদিন সকালে ঘুম থেকে উঠে দরজা খুলতেই পাল পরিবার দেখেন সাদা থান এবং বোমার মতো বস্তু। খবর পেয়ে দলীয় কর্মীরা পালবাড়ির সামনে জমায়েত হন। এই ঘটনাকে ঘিরে পূর্ব কল্যাণনগরে উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সাদা থান এবং কালো প্লাস্টিকে মোড়া বোমার মতন দেখতে সুতলির দলাও নিয়ে যায়। বিজেপির বুথ সভাপতি পিন্টু পালের দাবি, তৃণমূল ভয় দেখানোর জন্য বাড়ির সামনে সাদা থান ও বোমা রেখেছিল, কিন্তু তিনি বুথে বসবেন। প্রশাসনের কাছে তার আবেদন, যাতে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারেন সেটা সুনিশ্চিত করা হোক।
সাতাত্তরের বুথ সভাপতি, কালকে হয়তো আমি এজেন্টও হতে পারি, সেই কারণে ওরা আমাকে আটকানোর জন্য, চমকানোর জন্য এই চেষ্টা করছে। কিন্তু আমি এজেন্ট হয়েছি, বসবো বুথে, এটা আমার প্রতিশ্রুতি রইল, আমাকে আটকাতে পারবে না। তৃণমূল দুষ্কৃতীরা যে এই কাজটা করেছে, এটা প্রশাসন যাতে দেখুক, যাতে মানুষ যাতে কালকে ভোট দিতে পারে, মানুষ যাতে যেতে পারে, কাউকে যেন না আটকায়, সেটা প্রশাসনের কাছে আবেদন। প্রশাসন যেন এই কাজটা যেন তারা দায়িত্ব সহকারে যেন করতে পারে।
পিন্টু পালের স্ত্রীর অভিযোগ তৃণমূলের দিকে এবং তিনি যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন বলে জানিয়েছেন।
তো এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি।
এটা কারা করতে পারে?
তৃণমূল ছাড়া আর কে করবে?
কখন করেছে এটা দেখেছেন?
না, সেটা তো আমরা জানতে পারিনি কখন করেছে।
ঘটনা কি রাতে হয়েছে?
হ্যাঁ, রাতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাড়ির দরজা খুলেছি তখন এটা দেখতে পাচ্ছি।
আপনার এই আতঙ্কতা রয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্কতে রয়েছি। আমার একটা ছেলে আছে, আতঙ্কতে থাকবো না?
অপরদিকে তৃণমূল নেতা গোপাল সাহা বলেন, সাদা থান কিংবা বোমা রেখে চমকে ভোট করানোর প্রয়োজন তাদের নেই। মানুষ তৃণমূলকেই ভোট দেবে, কিন্তু ওরা ভয় পেয়ে গেছে, তাই তৃণমূলকে বদনাম করার জন্য হয়তো ওরা নিজেরাই সাদা থান রেখেছিল।
দেখুন, এই শাসক দলের মনে হয় না এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের এইরকম পরিস্থিতি যে কাউকে বোম রেখে সাদা থান রেখে কোনো ছেলেদের চমকাতে হবে। খড়দা বিধানসভায় বিজেপির এরকম কোনো পরিস্থিতি নেই যে বিজেপিকে বোম দেখিয়ে সাদা থান রেখে চমকে ভোট করাতে হবে। আর আমার মনে হয় না আমাদের দলীয় ছেলেদের, দলীয় কর্মীদের এরকম পরিস্থিতি আছে কাউকে চমকে ভোট করাতে হবে। মানুষ, সাধারণ মানুষ তৃণমূলের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে একদম পরিষ্কার। এখানে দাঁড়িয়ে বিজেপি, ওরা নিজেরা ভয় পেয়ে গেছে একদম। একই আপনি যদি মিলিয়ে দেখেন, ওরা নিজেরা ভয় পেয়ে গেছে। খড়দাতে বিজেপির কোনো স্থান নেই, সিপিএমেরও কোনো জায়গা নেই। তো নিজেরা ভয় পেয়ে গেছে, কি করবে? একটা তৃণমূলকে বদনাম করার জন্য নিজেরাই নিজের বাড়িতে যদি কেউ রেখে এই জিনিস করে, হ্যাঁ, মিডিয়ার কাছে আসার জন্য। এই ভোটের আগে ওরা নিজেরা ভয় পাচ্ছে, মানুষ আমাদেরকে ভোট দেবে না।
একদম কাপড় নিজেরা ভয় পাচ্ছে, মানুষ আমাদেরকে ভোট দেবে না। কিভাবে পুরো সেন্ট্রাল ফোর্সকে যাতে সব জায়গায় দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করানো যায়, এগুলো একটা চাপে ফেলা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.